আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, আপনাদের প্রত্যেকের দেখা প্রয়োজন। বন্ধুরা, আমরা অনেকে এই জাতীয় স্বপ্ন দেখতে পারি। স্বপ্ন কি যে, যেমন কোনো ধনী সম্পদশালী ব্যক্তি বা মুদ্রা ব্যবসায়ী বা পুঁজিপতি এরকম ব্যক্তিরা যদি দেখেন যে তার মাথা কেটে ফেলা হচ্ছে, বাদশাহ নির্দেশে তার গর্দান কেটে ফেলা হচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি আপনাদের জানাবো। আমরা অনেকেই এই জাতীয় স্বপ্ন দেখতে পারি। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কোনো মুদ্রা ব্যবসায়ী বা সম্পদশালী ব্যক্তি, ধনী বড় লোক ব্যক্তি বা কোনো পুঁজিপতি যদি দেখেন স্বপ্নে স্বপ্নে দেখলেন বাদশাহর নির্দেশে তার গর্দান কেটে ফেলা হচ্ছে, তার মানে তাদের পুঁজি বা মূলধন বিনষ্ট হবে, ব্যবসায়ীর মূলধন বিনষ্ট হবে বা পুঁজিপতিদের পুঁজি নষ্ট হবে, তাদের টাকা পয়সা সম্পদ বিনষ্ট হতে পারে, এই লক্ষণ বোঝায়। কোনো ব্যক্তি যদি সফরে থাকেন, কোনো মুসাফির ব্যক্তি স্বপ্ন যদি দেখেন যে বাদশাহ নির্দেশে তার গর্দান কেটে ফেলা হচ্ছে, তার মানে তিনি সফর থেকে বাড়িতে ফিরে আসবেন, এই লক্ষণ বোঝায়। যদি বাদী বিবাদীদের থেকে কেউ কেউ কোনো মামলা মোকদ্দমার মধ্যে লড়াই করছে, মামলা মোকদ্দমার মধ্যে চেষ্টা প্রচেষ্টা করছে জিতার জন্য, তো বাদী বা বিবাদীদের থেকে কেউ যদি স্বপ্নে বাদশাহ নির্দেশে তার মাথা কেটে ফেলা হচ্ছে এমন দেখলেন, তার মানে তিনি মামলায় বিজয়ী হতে পারবেন, বিচারে তিনি জয়লাভ করতে পারবেন। বাদী যদি এমন স্বপ্ন দেখেন বিবাদীদের উপর বিজয় লাভ করবেন, আর যদি বিবাদী এমন স্বপ্ন দেখেন তাহলে বাদীর উপর বিজয় লাভ করবেন, এই লক্ষণ বোঝায়। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।